একটা বুড়ো দাঁতও নাই। আপনার রাস্তার পাশে বসে মেয়েদের দেখে বলতে, ও টুনির মা টুনি কেন কথা বলে না? তখন টুনির মা কথা বলে না, তোর কি রে? আমি তখন পাল্টায় বললাম, দাদা এইটা বাদ দিয়ে তুমি এইটা বলো, ও টুনির মা টুনি কেন নামাজ পড়ে না? আর টুনি মাদ্রাসায় যাইব, ও টুনি মাওলানা হইব, টুনি রে দেখা বাপ মার পরাণ জুড়াইব, টুনির আম্মা কেন বোরখা পরে না, হায় হায় টুনির আব্বা কেন দাড়ি রাখে না। টুনির তুমি আব্বা হইছে, ও টুনির আব্বা তুমি কেন দাড়ি রাখলে না? মেয়ের নাম রাখছে হলো টুনি, বাবা ছেলের নাম রাখছে বাজান টোনা। কি নাম? মেয়ের নাম টুনি আর ছেলের নাম হলো টোনা। এই যে একটা নাম হলো নাকি? আরে মানুষ নাম রাখতে রাখতে এমন নাম রাখে, একটা নাম রাখছে আল্লাহ সাওয়াল ফল দেয় না, রাখছে আল্লাহ যদি ছেলে দেয় নাম রাখবো পয়সা, আল্লাহ ছেলে দিছে নাম রাখছে পয়সা। কি নাম? আর একটা আল্লাহ দিছে, দেনে আল্লাহর মালিককে আল্লাহ। যখন কে আল্লাহ নাম নিতে কি হয়? আল্লাহ। একটা মেয়ে রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, একটা যুবক যদি এক নজর তাকায় আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। কথা বুঝতেছেন না? রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। আমি দেখেছি মেয়েরা যদি রাস্তা দিয়া যায়, পুরো মানুষ যুবকরা শুধু তাকায় না, পুরো মানুষ থাকে এইরকম করিয়া। কথা কন। আমাদের এলাকায় দেখছি মেয়েরা বাজার হাই স্কুলে যাচ্ছে লেখাপড়া করার জন্য, কলেজে যাচ্ছে, একটা বুড়ো দাঁতও নাই। আপনার রাস্তার পাশে বসে মেয়েদের দেখে বলতে, ও টুনির মা টুনি কেন কথা বলে না? তখন টুনির মা কথা বলে না, তোর কি রে? আমি তখন পাল্টায় বললাম, দাদা এইটা বাদ দিয়ে তুমি এইটা বলো, ও টুনির মা টুনি কেন নামাজ পড়ে না? আর টুনি মাদ্রাসায় যাইব, ও টুনি মাওলানা হইব, টুনি রে দেখা বাপ মার পরাণ জুড়াইব, টুনির আম্মা কেন বোরখা পরে না, হায় হায় টুনির আব্বা কেন দাড়ি রাখে না। টুনির তুমি আব্বা হইছে, ও টুনির আব্বা তুমি কেন দাড়ি রাখলে না? মেয়ের নাম রাখছে হলো টুনি, বাবা ছেলের নাম রাখছে বাজান টোনা। কি নাম? মেয়ের নাম টুনি আর ছেলের নাম হলো টোনা। এই যে একটা নাম হলো নাকি? আরে মানুষ নাম রাখতে রাখতে এমন নাম রাখে, একটা নাম রাখছে আল্লাহ সাওয়াল ফল দেয় না, রাখছে আল্লাহ যদি ছেলে দেয় নাম রাখবো পয়সা, আল্লাহ ছেলে দিছে নাম রাখছে পয়সা। কি নাম? আর একটা আল্লাহ দিছে, দেনে আল্লাহর মালিককে যখন কে আল্লাহ নাম নিতে কি হয়? আল্লাহ। আল্লাহর প্রতি থেকে ভক্তি চলে গেছে পাবলিকে। দেনে আল্লাহর মালিককে আরো জোরে, জোর হলো না, মারহাবা কন। তাহলে দেনে আল্লাহর মালিক হলো আল্লাহ। একটা ছেলে দিছে, নাম রাখছে কি? পচা। 2 নম্বর ছেলের নাম রাখছে হলো বাসি, আর 3 নম্বর ছেলের নাম রাখছে হলো মুইতে। এখন তার কয়েকটা ছেলে, এক ছেলে আবার গেছে বিদেশে, বিদেশে গেছে, তখন ওই ছেলেটা আবার বাংলাদেশে আসছে। এসে বলতেছে তুমি বাড়িতে যাচ্ছ, এই যে বাড়িতে আমার মার লেগা গহনা দিলাম, বাবার জন্য চাদর দিলাম, ভাইয়ের জন্য প্যান দিলাম, দিয়ে এসো। তখন আইসে দিছে, দেওয়ার পরে বলতেছে বাবা আমার ছেলের সাথে একই সাথে থাকো, তুমি আইসে যখন খাওয়া দাওয়া করে যাও। কয় না বাবা খাওয়া দাওয়া করবো না। কয় না আইসে তাড়াতাড়ি বসো। কথাবার্তা করতে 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 বেলা চলে যাচ্ছে। আর ছেলেটা বলতেছে না বাজান এখন যাই, আবার 3 মাস পরে আপনার ছেলের হাতে আমার দেখা হবে। তো বলছে না বাবা ছেলের সাথে একই সাথে থাকো, একই রুমে থাকো, খানা পিনা করা লাগবে। কয় না বাপ খানা পিনা করবো না। ও মনে মনে চিন্তা করতেছে যে এতক্ষণ ধরে আছে ক্ষুদো লাগছে, যদি দেয় তাহলে খাইয়ে যায়। তখন ডাক দিছে বাপ বাপ এ বাসি ভাত নিয়ে আয়। ছেলেটা চিন্তা করতেছে এতক্ষণ রেখে রেখে বসা রেখে রেখে এখন কয় বাসি ভাত নিয়ে আয়। তখন ছেলেটা বলতেছে না আমার পেটের অবস্থা ভালো না, আমি ভাত টাত খাবো না। কানা ভাত তোমার খাইতেই হবে। কায়ে বাসি তরকারি নিয়ে আয়, বুঝছে, বাসি ডাল নিয়ে আয়, ডাউল নিয়ে আয়, তরকারি নিয়ে আয়। চিন্তা করতে এদিকে হলো বাসি ডাল আর পচা ডাউল নিয়ে আয়, এদিকে বাসি ভাত পচা ডাউল, আর তার কয়ে তাড়াতাড়ি মুত্যা পানি নিয়ে আয়। চিন্তা করতেছে এদিকে বাসি ভাত পচা ডাল, আবার মুত্যা পানি আনবে, শুধু তুই তো যে এটা আমার খাওয়ার জন্য। তো এইরকম ছেলের নাম, মেয়ের নাম টুনি আর ছেলের নাম টোনা, এই ধরনের নাম রাখেন কে? হ্যাঁ, নাম রাখে মার নাম তুত, মেয়ের নাম বিরাজ, মিলে দেখো যে তুত বিরাজ। ছেলের নাম বাম্বা আর বাবার নাম পাম্পা। আল্লাহ কয় আব্দুল আউয়ালের পোলা কিয়ামতের ময়দানে বলবে এদিকে আয় ভালো করে তো পাম দিয়ে দে। রাহাসের নাম কি? স্কুল বলতু, ভালো নাম রাখেন। খারাপ লাগতেছে মনে হয় তাই না? মার খাবারটা জোরে কর, এখানে বসা দে, এদিকে বাবা এদিকে আসেন, এই বাজান আচ্ছা আপনি এদিকে আসেন না কেন? আরে বাবা এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক আছেন, ওরাই খারাপ। এ বাবা ওরা পাগলের দল, বোঝে না তো। আরে জ্ঞানী মানুষের সম্মান দাস হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ এদিকে উঠে আসেন, আপনি এখানে আসেন না কেন? না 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 এখানে এখানে উঠবে উঠবে কেন? আরে কাক খেপালিল রে। জিকির করুন লা ইলাহা।
জমি যাত্রা না, জমি যাত্রা এর জন্য একটু দোয়া করবেন।
আপনি ওখানে বসলেন খাবার, আমি না বললাম এখানে এসে বসে। শোনে, ওখানে নড়াচড়া করা যাবে না, এমন আছেন না, ওনাকে আমার পিছনে বসাই। হ্যাঁ শোনেন, এ আমার পিছনে বসাবো, আপনার জানি এর দিকে তাকায়েন না, এ দেখেছি। আপনি এখানে বসুন, হ্যাঁ ওখানে বসুন, বাস বাস, নড়াচড়া করবেন না। মারহাবা একটু জোরে কর, নারে তাকবীর। আচ্ছা, কোনটাখানে আলোচনা করলে আসান তো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, পাম দিও না, ফজর পর্যন্ত ঘুম পাড়া যায়, ওয়াজ করা যায় নাকি? আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূল, ও যায় কেডা, ও যায় কেডা, কি একে কানা বক্তা আনছে? কানা বক্তাও না, ঠসা বক্তা না। আমি জানি, আমি বলছি, আগে বলছি, আমার মাহফিলে আসা যায় কিন্তু যাওয়া যায় না। পাগল কি এত পাগলের আমদানি হয় এক মাহফিলে? আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান আপনার সাহাবী দিন এইরকম করে বাদান আলোচনা করতেছে। এমন সময় এক পর্যায়ে আমার নবী আলোচনা করতে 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 আল্লাহ রাসূল বলেছে, বুড়া মানুষ আর দাড়ি পাকা চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আমার নবী এই কথা যখন বলেছে, একজন বুড়ো সাহাবী বাদান চোখের পানি ফেলে দিয়ে কান্দে। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবী, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে বলেছেন বুড়া মানুষ আর চুল পাকা দাড়ি পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও নবীজি, আমি বুড়ো হয়ে গেছি, চুলগুলি পেকে গেছে, দাড়িগুলি পেকে গেছে গো নবীজি, আপনার সোনার জবান থেকে বলেছেন চুল পাকা দাড়ি পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই জন্যই কান্দে। আমার নবী বলে, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে এই মুহূর্তে জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয় আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহ তোমার জান্নাতে দিবে, তুমি কি যাবা? কহে জান্নাতেই যাব। সুবহানাল্লাহ কয়। আল্লাহ নবী বলেন, সাহাবী, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয়, আল্লাহর কাছে জান্নাতের মধ্যে তুমি কি চাইবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া মানুষ, আমার তো মনের আশা নাই। আল্লাহ যদি আমাকে জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে স্বর্ণ, আপনার স্বর্ণের জন্য একটা আল্লাহ বিল্ডিং বানা দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বুড়া মানুষ আর বেশি কিছু চাই না, জান্নাতের মধ্যে হীরা কাঞ্চন মানিকার মুক্ত দিয়া আল্লাহ যেন একটা খাট বানায়া দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ তাই দিবে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য আমি বেশি কিছু চাই না, আল্লাহ যদি আমাকে একটা আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বললেন, সাহাবী রে, এত ফল থাকতে তুমি কেন আঙ্গুর ফলের বাগান চাও? সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, আমার মুখে একটা দাঁতও নাই, আপেল ফল আমি কামড়াইয়া খাইতে পারবো না। আর আঙ্গুর ফল যদি আল্লাহ দেয়, মুখের মধ্যে দিব, মাছলি দিয়ে ঠাসি দিব, রসে আমার পেটটা ভরে যাবে। আপেল ফল দিলে আমি কামড়াইয়া খাইতে পারবো না। এই হাদিস পড়বার পরে আমার মনের মধ্যে কৌতূহল জাগলো। আমি চিন্তা করলাম এই হাদিসটা একটু যাচাই করি। বাজারে যাইয়া একটা আপেল ফল বাজার কিনে আনলাম। আমাদের এলাকা একটা মুরব্বী, তার মুখের একটা দাঁতও নাই। ওই মুরব্বীকে যা বললাম, মুরব্বী আমি একটা আপেল ফল আনছি, কেমন? মুরব্বী মুখ চটকায় আর কয়, ভালোই, কম খাইবে? আর কয়, আমাকে দিবে? আমি বললাম, হ্যাঁ আপনি খান। কয়, যদি আঙুর ফল দেন শেষে দেন, কি দেন? আমি বললাম না, আমি বললাম শেষেও দিব না, রস করেও দিব না, আপনি যদি কামড়াইয়া খাইতে পারেন আপেল ফল দিব তো দিব, এরপরে আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। মুরব্বী বলে, বাবা আমার তো মুখে দাঁত নাই, দেখি আমি খাইতে পারি কিনা। লোকটা মুখের মধ্যে নিয়ে আমি লক্ষ্য করে দেখলাম বাবা আপেল ফলটা নিয়ে এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়। 2-3 মিনিট পর আমি আপেল ফলটা হাতে নিয়ে লক্ষ্য করে দেখি লোকটা আঙুর ফলের শোষা বাদাম তুলতে পারে নাই। আমি তওবা করতে লাগলাম, চোখের পানি ফেলে দিয়ে কাঁদতে লাগলাম, আল্লাহ আমার নবীর কথা আমি যাচাই করেছি, আল্লাহ আমি আমার নবীর কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু একটু যাচাই করবার জন্য আমি একটু পরীক্ষা করছি, এর জন্য তুমি আমাকে গুনাহগার বানায়ো না। আমি তওবা করতে লাগলাম, রসুল যা বলেছে সেইটা সঠিক হতে চলেছে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় আমি খাইতে পারবো না, আঙ্গুর ফলের যদি বাগান দেয় আমার তো মুখে দাঁত নাই, মাছটি মুখের মধ্যে দেবো, মাছটি দিয়ে ঠাসি দেবো, রসে পেট ভরিয়ে যাবে। আল্লাহ নবী বলে, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা পুরুষকে আল্লাহ 70 করে বউ দিবে, বউ কি তুমি নিবে না? যাদের বয়স 16 থেকে 17, 15 থেকে 16, 16 থেকে 17, এর চেয়ে বড় হবে না, ছোট হবে না। সাহাবী বলে, নবী গো, আমি বুড়া মানুষ, বসতে গেলে ইস ইস করে বসি, দাঁড়াইতে গেলে ও মা ইস, কথা কয় না, বসতে গেলে ইস ইস করে বসি, আর দাঁড়াইতে গেলে অমা অমা কয়া উঠি, ও নবীজি, আল্লাহ আমাকে যদি বউ দেয় আমি বউ দিয়ে কি করব? আমার নবী বললেন বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, নবী গো, আল্লাহ কি আমাকে, আমি যদি বউ নেই আল্লাহ কি জোর করে বউ দিবে? নবী বললেন বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, নবী গো, জোর করে যদি আল্লাহ বউ দেয়, ছায়া ছায়া দেখা ছাড়া বউয়ের হক আমি আদায় করতে পারবো না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, এই জন্যই তো আল্লাহ বলেছে বুড়ো মানুষ, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ জান্নাতে দিবে না। এই মানুষকে যখন জান্নাতে দিবে 120 গজ বাদান হাত আপনার লম্বা বানাইবে, 120 হাত বাদান লম্বা বানাইবে। আর এই সিনেটা আপনার 33 হাত প্রশস্ত করিয়া আপনার 70,000 বউ রাখার যোগ্যতা দিয়ে আল্লাহ জান্নাতে দিবে। কয় হাজার? এই হুর যখন আসবে, জান্নাতি মেহমানকে যখন পাবে, জান্নাতি মেহমান পাইয়া বাদান গাড়ের উপর যখন হাত বুলাবে, এই জান্নাতি মেহমান ঘাড় বুড়াইয়া হুরের দিকে যখন ছায়া থাকবে, এক নজর বাদান তাকাইবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ একটু বললেন না। আর আমাদের দেশে কিছু বাদান হুর আছে, বাদান পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুবকের দেয় ছিট, পেটো খালি পিঠো খালি বোরখা চড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা হলো অরিজিনাল শয়তানের শালী। তাছাড়া পেট খালি পিঠ খালি করে কেমন করে চলবে? বন্ধুগণ আমার, বাইরে আমার, একটা মহিলা যদি রাস্তা দিয়ে যায়, একবার যদি তাকান যায়, আল্লাহ মাফ করে দিবে। আর ওই মহিলার দিকে যদি, এই যুবক, এই বাচ্চারা, ও করো কে বাপ, তোমরা হলো আমাদের ভবিষ্যৎ, তোমরা যদি এইরকম করো, হয় তোমার দোষে হার নামে দিচ্ছে, দেখছে বাচ্চা তো তোমার মার কাছে মানে হুজুর সরা দিছে, দোষটাকে হুজুরের, পরের দোষেও সরল। খুব কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর। কি যেন বলতেছিলাম? আহারে, আমি এইটা বলতেছি।